আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন জেলের জালে একটি বড় আকৃতির মাছ ধরা পড়ল, কিন্তু সেই মাছের যখন পেট কাটা হল তখন এমন কিছু বেরিয়ে এলো যেটা কেউ কখনো ধারণাও করতে পারেনি এবং সেখানে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল। আর এই ঘটনাটিকে সেখানে উপস্থিত সকলেই আল্লাহর কুদরতের একটি অনেক বড় নিদর্শন বলে আখ্যায়িত করল। আসলে বন্ধুরা, ঘটনাটি কি এবং কোথায় ঘটেছে এটা জানতে হলে আপনাদেরকে এই ভিডিওটি অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 500, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। বন্ধুরা, এই ঘটনাটি আরবের সমুদ্রের কোনো এক দ্বীপের। সেখানে একজন গরিব মানুষ মাছ ধরার কাজ করত। সে বিয়ে করেনি এবং তার আশেপাশে আপন বলতে কেউ ছিল না। সে তার দিনরাত সমুদ্রে কাটাত। সে নিজেকে সমুদ্রের সন্তান বলে দাবি করত। এই মানুষটি তার নৌকাতে করে কয়েক মাস ধরে সমুদ্রের মধ্যে সফর করতে থাকত এবং খাবার জন্য শুধুমাত্র মাছের ব্যবহার করত। সে তার ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তিত ছিল না এবং সে কোনোদিনও ভাবেনি যে তার একজন সঙ্গীর প্রয়োজন। এই জেলের শুধু একটাই কাজ ছিল, আর তা হচ্ছে মাছ শিকার। বাকি দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক ছিল না। কিন্তু যখন সে সমুদ্রের কিনারে ফিরে আসত এবং আশেপাশের বাজারগুলোতে মাছ বিক্রি করতে যেত, তখন তার বন্ধুবান্ধব তাকে বিয়ে করার কথা বলত। কিন্তু সে তাদের কথাগুলোকে হাসি ঠাট্টায় উড়িয়ে দিত এবং সে আবার নৌকায় উঠে সমুদ্রের সফরে চলে যেত। এক সময়ের কথা, সে যখন বাজারে তার মাছ বিক্রি করে সমুদ্রের দিকে ফিরে যাচ্ছিল, তখন সে দেখল একজন যুবতী মেয়ে তার নৌকার পাশে বেহুশ হয়ে পড়ে আছে। সেই মেয়েটি দেখতে অনেক সুন্দরী ছিল। জেলে এর আগে এত সুন্দরী মেয়ে তার জীবনে কখনোই দেখেনি। তখন সে মেয়েটিকে তার নৌকায় তুলে সমুদ্রের দিকে চলে গেল। এরপর যখন সুন্দরী মেয়েটির জ্ঞান ফিরে এলো, তখন জেলে ছেলেটি তাকে জিজ্ঞেস করল, এই মেয়ে তুমি কে? কোথা থেকে এসেছ? তখন সেই মেয়েটি উত্তর দিল, আমার মা মারা গেছে আর আমার জালিম বাবা আমাকে প্রতিদিন অনেক মারধর করে, আর তিনি মাতাল হয়ে আমার সাথে অনেক খারাপ কিছু করতে চাচ্ছিল। তখন আমি ঘর থেকে পালিয়ে এসেছি সমুদ্রের কাছে। সমুদ্র ধরে দৌড়তে দৌড়াতে এখানে এসে আমি বেহুশ হয়ে পড়ে যাই। এই দুনিয়ায় আমার কেউ নেই, না আছে কোনো ঘর, না আছে আর না আছে কোনো ঠিকানা। বন্ধুরা, ছেলেটি প্রথমেই মেয়েটিকে দেখে প্রেমে পড়ে গিয়েছিল। সে সেই মেয়েটিকে বিয়ে করার সিদ্ধান্ত নিল এবং সুন্দরী মেয়েটিও রাজি হয়ে গেল। তারপর ছেলেটি সমুদ্রের জীবন কতটা কঠিন সেই ব্যাপারে বিস্তারিত বলল মেয়েটিকে। ছেলেটি বলল, আমার জীবনটাও তোমার মতো। আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা আমাকে ছেড়ে দেয়, আর এরপর থেকে আমি আমার জীবনে শুধু কষ্ট দেখেছি আর কিছুই না।
যদি তুমি আমাকে বিয়ে করো, তাহলে তোমাকে সারাটা জীবন কষ্টের সাথেই কাটাতে হবে। সমুদ্র হবে আমাদের ঘর এবং মাছ হবে আমাদের খাবার। আমি তোমাকে অনেক ভালোবাসি, ঠিক আছে, কিন্তু আমার শর্ত আছে, আর তা হচ্ছে আমার বাচ্চা চাই না। সেই সুন্দরী মেয়েটি প্রথমে চিন্তায় পড়লেও পরে তার কথা মেনে নেয়। এরপর তাদের বিয়ে হল এবং তারা স্বামী স্ত্রীর মতো এখন একসাথে এক নৌকায় থাকে। এরপর মহান আল্লাহ তাআলার হুকুমে কিছুদিন পরে সেই মেয়েটি সন্তান সম্ভবা হয়ে যায় এবং সে তার জেলে স্বামীকে কোনো কিছুই জানায় না। এরপর যখন জেলে তার সন্তানের কথা জানল, তখন সে তার বউয়ের সাথে তর্কে জড়িয়ে গেল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, এখন আর কোনো কিছুই করা সম্ভব না। এরপর ৯ মাস পরে যখন সেই মেয়েটি সুন্দর একটি বাচ্চার জন্ম দিল, তখন জেলে তার নবজাতক মেয়েকে দেখে অবাক হয়ে গেল। তার বাচ্চা ছিল দেখতে একদম তার মায়ের মতো। এরপর জেলের তার মায়ের কথা মনে পড়ল, কিন্তু দারিদ্রতার কারণে সে তার মেয়েকে লালন পালন করতে চাচ্ছিল না। সে এক রাতে সুযোগ বুঝে তার ফুলের মতো বাচ্চাকে সমুদ্রের মধ্যে ফেলে দিল, যাতে তার বাচ্চা মাছের খাবার হয়ে যায়। পরের দিন সকালে যখন তার বউ এই ব্যাপারটি জানতে পারল, তখন সে অনেক রাগ করে। সে তার সঙ্গীর সাথে কথা বলা বন্ধ করে দিল এবং সবসময় চুপচাপ থাকত আর মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করত, ইয়া আল্লাহ, আমার বাচ্চাকে হেফাজত করো। বন্ধুরা, এরপরে সেই জলের জালে কোনো প্রকার মাছ পড়া বন্ধ হয়ে যায়। সে সারাদিন সমুদ্রে জাল নিয়ে বসে থাকত, কিন্তু কোনো মাছই ধরা দিচ্ছিল না। এরপর সেই জেলে এই বিষয়টা নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়, কেননা সে সমুদ্রের সব জায়গায় চেনে আর তার সারাটা জীবন সে মাছ ধরেই কাটিয়ে দিয়েছে। এভাবে মাছ ছাড়া ৪ দিন কেটে গেল। দূরত্বের কারণে জেলে ও তার স্ত্রীর মধ্যে সম্পর্কের ফাটল সৃষ্টি হচ্ছিল। এরপরের দিন সেই জেলে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে তার জাল পানির মধ্যে ফেলে দিল। এবার তার জালে অনেক বড় একটি মাছ ধরা পড়ল এবং তিনি অনেক খুশি হলেন। কিন্তু তার বউ এখনও চুপচাপ। তিনি খাওয়া দাওয়া সবকিছু ছেড়ে দিয়েছেন। এরপর সেই জেলে মাছটিকে টেনে নৌকার মধ্যে তুললেন এবং তাড়াতাড়ি করে এই মাছটিকে কাটতে লাগলেন। কিন্তু যখনই সেই মাছটির পেট কাটা হল, তখন মাছের ভেতর থেকে সেই বাচ্চা বের হল, যেই বাচ্চাকে এই জেলে সমুদ্রে ফেলে দিয়েছিল। জেলে বাচ্চাটিকে দেখার সাথে সাথে চিনতে পেরেছে এবং সে দেখল অলৌকিক কুদরতে বাচ্চাটি এখন পর্যন্ত জীবিত রয়েছে। জেলে যখন এই দৃশ্যটি দেখল, তখন সাথে সাথে সেজদায় পড়ে গেল এবং কান্না করে মহান আল্লাহ তাআলার দরবারে বলতে লাগল, ইয়া আল্লাহ, আমার দ্বারা ভুল হয়ে গেছে। আপনি সবার রিজিকদাতা, আপনি এই পৃথিবীর প্রতিটি মাখলুকাতকে নিজ হাতে রিজিক দান করেন, আর আপনি আমার বাচ্চার রিজিক লিখে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমি এখন থেকে আমার বাচ্চাকে লালন পালন করব। মাছের পেট থেকে বাচ্চাকে বের হতে দেখে জেলের বউ অনেক খুশি হয়ে গেল এবং তিনিও সেজদা করে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। সুবাহান আল্লাহ। দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে দিই, সায়েন্স মাছ নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে।
ইসলামের মতে মাছকে জবাই করা হয় না, কিন্তু তাহলে এটি হালাল কিভাবে হয় ভেবে দেখেছেন? মহান আল্লাহ পৃথিবীতে তার প্রতিটি সৃষ্টিকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন এবং সবার জন্য একটি বেঁচে থাকার সুন্দর পদ্ধতি তৈরি করে দিয়েছেন। যেমন মাছকে যখন পানি থেকে আলাদা করা হয়, সাথে সাথেই মাছের সারা শরীরের সম্পূর্ণ রক্ত মাছের মুখের সামনের এপিগ্লোটিসে এসে জমা হয়। মাছ পানি থেকে বের হয়ে আসার কিছুক্ষণের মধ্যেই তার শরীরের সমস্ত রক্ত এক ফোঁটা এক ফোঁটা করে এপিগ্লোটিসে এসে জমা হয়ে যায়। আর তাই মাছের মাংসে রক্ত থাকে না। আর এই কারণে জবাই না করার পরেও মাছ হালাল। এটাই নয়, সায়েন্স মুসলমানদের হালাল খাওয়ার পেছনে যতগুলো গবেষণা করেছে প্রতিটিতে সায়েন্স অবাক হয়ে গেছে, আর কাফেররা এগুলোকে দেখে হয়রান হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।